নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো রেসিপিটা দেখার জন্য আপনাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর রেসিপিটা হচ্ছে আজকে আমি নিরামিষ পুঁইশাক রান্না করব সরিষা বাটা দিয়ে। তো কিভাবে কি রান্না করছি চলো দেখে আসি। প্রথমে তেলটা গরম করতে দেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব কালো জিরা আর হচ্ছে গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনা মরিচ, দিয়ে দেব কিছুটা আদা বাটা এক চা চামচের মতো। এইবার এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। দেখো আদা, জিরা, শুকনা মরিচ সব কিছু যখন ভাজা হয়ে যাবে সুন্দর মতন, তো তখন আমি দিয়ে দেব পুঁই শাক। আমি কিন্তু পুঁই শাক মানে আমিষভাবেও রান্না করে দেখিয়েছিলাম সরষে বাটা দিয়ে, সবাই কিন্তু অনেক পছন্দ করেছ। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে জগন্নাথ দেবের পূজা, আমাদের বাড়িতে নিরামিষ চলছে, তো ভাবলাম যে একটু পুঁই শাক তোমাদের সাথে সরিষা বাটা দিয়ে শেয়ার করি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমার কাছে তো দারুণ লাগে ভাই। তো পুঁই শাকটা দেওয়ার পরে দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো কাঁচামরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এইবার এই সব কয়টাকে একসাথে মিক্স করতে হবে সুন্দর করে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে আমার জন্য অনেক উপকার হবে, ঠিক আছে? আর দেখছো যেহেতু পুরো ভিডিওটা একটু দেখো না, আর আমার ভুল ত্রুটি ধরার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না বলো? শুধু আমি বলছি আমি খুব ভালো রান্না করি, তোমাদেরও তো এর বলতে হবে, তাই না? বা আমার ভুল ত্রুটি নাই বলে না হয় তো বলবে না রান্না করে যে দিদিভাই বা দিদি ভালো হয়েছে, বা না তোমার মতন করে একবার রান্না করেছিলাম, আসলে খারাপ হোক ভালো হোক যেটাই হোক প্লিজ শেয়ার করো, কমেন্টস করো, ঠিক আছে? আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করতে ভুলো না।
তো এখন আমি এটাকে ঢেকে দেব, সুন্দর করে কিন্তু কষাতে হবে। হ্যাঁ দেখো পুঁইশাকটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার জন্য আমাকে ক্যামেরাটা রাখতে হবে। চলো আমি আগে ঢেলে দিয়ে নেই সরিষা বাটাটা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে সরিষা বাটা। দেখো সরিষাটা বাটা দেওয়ার পরে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সরিষা বাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি আমি জাল করবো না, তাহলে সরিষাটা কি হয়ে যাবে বলো তো, তিতা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, একটু নাড়াচাড়া করব। আমার কিন্তু অলরেডি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি 2 মিনিট, ঠিক 2 মিনিট জাল করে আমি কিন্তু নামিয়ে নেব। তো চলো 2 মিনিট পর দেখা হচ্ছে। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এই হচ্ছে আমার সরষা দিয়ে পুঁই শাক নিরামিষভাবে রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য আশীর্বাদ করো বেশি বেশি করে যেন তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি।